প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসে ১০৭ পাতার একদম নিচের দিকে ১ নম্বর দিয়ে লেখা আছে কোনটি বড় সম্পর্ক প্রতীক ছোট বড় বা সমান প্রতীকের সাহায্যে প্রকাশ করো। দেখো এখানে মোট চারটা অঙ্ক আছে। এই চারটা অঙ্কে যে খালি ঘরগুলো আছে, এই খালি ঘরে এই তিনটা প্রতীকের মধ্যে কোন প্রতীক বসাতে হবে সেটা আমাদের অঙ্কের মাধ্যমে দেখতে হবে। দেখো ১ নম্বর অঙ্কে আছে 8/10 খালি ঘর 0.7। তো প্রথম কাজ হচ্ছে যে 8/10 আছে এটাকে দশমিকে প্রকাশ করে নেওয়া। দশমিকে প্রকাশ কিভাবে করব? দেখো আমরা আগে জেনেছি যে 1/10 থাকলে কত হয়? 1/10 থাকলে হয় 0.1 হয়। এখন 1/10-এর জায়গায় যদি 8/10 থাকে তাহলে কত হবে? এই যে একের জায়গায় 8 হবে, তাহলে এটা আমরা লিখতে পারি 0.8। তাছাড়া তোমরা অন্যভাবেও এটা করতে পারো। কিভাবে? দেখো একের পরে একটা শূন্য আছে, তাই না? তাহলে একটা শূন্য থাকায় উপরে যে সংখ্যা থাকবে সেই সংখ্যার মধ্যে একটার আগে দশমিক দিতে হবে। তাহলে উপরে তো একটা সংখ্যাই আছে, সেই জন্য একটা সংখ্যা কত আছে? 8 আছে, তাহলে 8-এর আগে দশমিক হবে। তো দশমিকের আগে কি দিতে হয়? একটা শূন্য দিতে হয় যদি কোনো সংখ্যা না থাকে। তারপর খালি ঘর 0.7। এখন তোমরাই বলো এইটা বড় না এটা বড়? তাহলে প্রথমটা কিন্তু বড়, কারণ 0.8 আছে আর এখানে 0.7। প্রথমটা যদি বড় হয় তাহলে এখানে বড় প্রতীক বসবে। বড় প্রতীক কেমন? এই যে এই চিহ্নটা হচ্ছে বড় প্রতীক। তারপর 2 নম্বর দেখো, 2 নম্বরে আছে 0.3 খালি ঘর 3/10। তো এইটাও কি একইভাবে প্রথমে 0.3 বসাই দিলাম, তারপর খালি ঘর। এখন দেখো এই 3কে 10 দিয়ে ভাগ করলে কত হয়? দেখো আমরা যদি এই হিসাব করি যে 1/10 সমান 0.1 হলে 3/10 সমান কত হবে? 0.3 হবে। কারণ 1/10 যদি 0.1 হয় তাহলে এখানে 3 থাকলে এখানেও 3 হবে। আর অন্যভাবে করতে হলে আমরা বলতে পারি যে একের পরে একটা শূন্য আছে, সেই জন্য উপরে একটার আগে দশমিক হবে। হ্যাঁ, উপরে একটা সংখ্যার আগে কি দশমিক হবে, এই জন্য 3 তো একাই আছে তাই 3 লিখে তার আগে দশমিক দেবো, আর দশমিক দিলে তার আগে একটা শূন্য দিতে হয়। এখন আমরা দুইটা যে কোনো একটা নিয়মে করলেই হবে। এখন দেখো দুইটাই কিন্তু সমান, দুইটাই সমান হলে এখানে কি হবে? সমান চিহ্ন হবে। এবার 3 নম্বরটা দেখো, 3 নম্বরে আছে 0.1 খালি ঘর। দেখো এখানেও 3/10 আছে, তাই 10 দিয়ে 3কে ভাগ করলে কত হয়? দেখো 0.3, কারণ এইটা আর এটা কিন্তু একই রকম। এবার তোমরাই বলো এখানে 0.1 বড় না 0.3 বড়? 0.3 বড়, তাহলে প্রথমটা কি ছোট? তাহলে প্রথমটা যখনই ছোট হবে তাহলে এখানে কি প্রতীক বসবে? ছোট প্রতীক বসবে।
এবার 4 নম্বর খেয়াল করো, 4 নম্বরে উপরেও 10 নিচেও 10। তো এই ক্ষেত্রে আমরা কিভাবে করব? দেখো, যখনই উপরে এবং নিচে একই সংখ্যা থাকবে তখন এটা ভাগ হয়ে হয়ে যাবে 1, শুধু কত হবে? 1 হবে। এবার খালি ঘর 0.9। এখন 1 বড় না 0.9 বড়? অবশ্যই 1 বড়। এখানে কিন্তু কোনো দশমিক নেই। যদি কোনো সংখ্যা একলা থাকে তাহলে জানতে হবে এটা দশমিকের আগের সংখ্যা। এখানে দশমিকের আগে 0 আছে আর এখানে দশমিকের আগে 1 আছে, তার মানে 1 বড়। প্রথমটা যদি বড় হয় তাহলে এখানে বড় প্রতীক বসবে। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো।